এই যে তুমি স্বাধীনভাবে স্কুলে যাও রোজ, এই যে তুমি ন্যায় পেতে আইন করো খোঁজ, ইচ্ছে মতো পোশাক পরো, সমাজে বাস করো, নিজের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ববোধ গড়। এই যে তুমি পরিশ্রম করে ন্যায্য বেতন পাও, ইচ্ছে মতো অন্য ধর্মী জীবন সঙ্গী চাও। তোমার মধ্যে আইনি ক্ষমতার এই যে জোড়াজুড়ি, একেই বলে প্রজাতন্ত্র 26শে জানুয়ারি। এই যে তুমি দাঁড়িয়ে দেখো আপন চক্ষু মেলে, তোমার গ্রামের রাম ও রহিম একই উঠোনে খেলে। একই স্থানে মাইকেল মহাবীরের স্তবের স্বাধীনতা। এই যে তোমার মধ্যে রয়েছে অসাধুতার দীনতা, এই যে তোমার মধ্যে রয়েছে অসাধুতার দীনতা। এই যে তুমি সবার কাছে ব্যক্তি মর্যাদা পাও, এই যে তুমি ধর্মে থেকেই ধর্মনিরপেক্ষ হও, এই যে সবার অধিকারে সমতার কাড়াকাড়ি, একেই বলে প্রজাতন্ত্র 26শে জানুয়ারি। এই যে তুমি স্বাধীনতা পেয়েছ আয় ব্যয়, সমান শিক্ষা পেয়ে থাকো, বলো তো কার রায়? এই যে তুমি নিজ কৃতিত্বে প্রতিষ্ঠা লাভ করো, এই যে তুমি সবার মধ্যে জাতীয় ঐক্য গড়, এই যে তোমার আমার সুযোগে অভিন্ন জড়াজড়ি, একেই বলে প্রজাতন্ত্র 26শে জানুয়ারি।